দেখবেন তাই সত্য, অত দেখানোর ইয়ে নাই।
লাল চা না, শ্রীলঙ্কান চা।
শ্রীলঙ্কা চা।
ভিউয়ার্স, যখন আপনার মন খারাপ থাকে তখন আপনি আসলে কি করেন? এরকম কিন্তু অনেক ধরনের চিন্তাভাবনা এসে থাকে। তো আমরা কি করি দেখতেই পাচ্ছেন যে মধ্যরাতে যখন আপনার মন খারাপ থাকবে তখন আপনার কাছের মানে যাদের সঙ্গে আপনি সবসময় চলাফেরা করেন এবং চলাফেরা করতে কমফোর্ট ফিল হয় এইরকম কিছু মানুষ আপনি কিন্তু বেছে নিতে পারেন এবং বেছে নিয়ে আমাদের মতো রাতে এইরকম ফ্লাইওভারের উপরে যদি নিরাপদ থাকে তাহলে এইরকম একটা জম্পেশ কিন্তু আড্ডা হয়ে যেতে পারে, একটা চা চক্র হয়ে যেতে পারে। আপনার এইরকম চা চক্র যদি করতে থাকেন দেখবেন আপনার মধ্যে যে জমানো কষ্ট বা আপনার কথাগুলো রয়েছে সেটা কিন্তু এই চায়ের আড্ডার মধ্যে এবং সুন্দর একটা পরিবেশে যদি আপনার চায়ের আড্ডাটা হয় তাহলে কিন্তু আপনার মানসিকতাটা একদম সুন্দর হয়ে যাবে এবং আপনার সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে, আপনার মনের কলুষতা যেগুলো রয়েছে। আবার আপনি একদম নিজেকে চাঙ্গা ফিল করবেন এবং আপনার কাজের যে গতিটা সেটা কিন্তু আবার বেড়ে যাবে। তো এইভাবে আপনাদের যাদের মন খারাপ রয়েছে বা মন খারাপ থাকে তাহলে মাঝে মাঝে এরকম চা চক্র করবেন, দেখবেন আপনার কর্মব্যস্ততা এবং আপনার কর্মোদ্যমতা আরও বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন এবং আপনারা নিজেরাও অ্যাপ্লাই করতে চেষ্টা করবেন আমাদের মতো এইরকম সুন্দর একটি চা চক্র। চা চক্র বাংলাদেশের একটি জনপ্রিয় আড্ডা বলাই চলে। Tata, bye bye.